বৈষ্ণব পদধূলি, বৈষ্ণব পদজল, বৈষ্ণব ভুক্ত শেষ, এই তিন মহাবল। এই তিন বল হইতে কৃষ্ণ প্রাপ্তি হয়। ভক্তগণ, বৈষ্ণবের পাদোদক পান, এই আমাদের ভজনের বল। বৈষ্ণবের পদধূলি, বৈষ্ণবের উচ্ছিষ্ট যদি আমরা পেতে পারি, তাহলে এটাই আমাদের জীবনের সার্থকতা। ভক্তগণ, আজকে আমি আপনাদের শোনাব, আজ থেকে শুরু করলাম। এর সাথে চলবে চৈতন্য ভাগবত, এর সাথে চলবে গোবিন্দ কথামৃত। একজন পরম বৈষ্ণব মূর্তি ছিলেন, যার নাম ছিল শ্রী নিতাই দাস বাবাজি। তিনি এক গ্রন্থ রচনা করেছিলেন, তার নাম শ্রীধাম নবদ্বীপ হরিসভায় শ্রীমূর্তি প্রকাশ। সেই গ্রন্থকে আস্বাদন করব, যার দ্বারা আপনারা সবাই তো নবদ্বীপ ধামে যান, শ্রীধাম নবদ্বীপে যান। সেখানে হরিসভা এমন একটা স্থান যেখানে আমাদের নাটোয়া গৌর প্রকট হয়েছিলেন, যেখানে নবগৌর বন্ধু সুন্দর প্রকট হয়েছিলেন, যেখানে আসেননি এমন কোনো মহাপুরুষ নেই। নবদ্বীপে এসছেন কিন্তু হরিসভায় আসেননি এমন কোনো মহাপুরুষ নেই। সেই দিব্যাতি দিব্য ধাম শ্রীধাম নবদ্বীপের অন্তর্গত আমাদের হরিসভা, আজকে যাকে আমরা হরিসভা বলছি, সেই হরিসভার এক অপূর্ব ইতিহাস আছে। এই আমাদের পরম বৈষ্ণব শ্রী নিতাই দাস বাবাজি মহাশয়, তিনি তার কলমে এই অপূর্ব লীলা কথাকে প্রকট করেছেন। আপনারা খুব মন দিয়ে শ্রবণ করুন, খুব ভালো লাগবে। শ্রী শ্রী রাধা রমণ জয়তী, ভজনিতাই গৌরাধেশ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। জগতে অহরহই লীলাময়ের অনন্ত লীলার লহর চলছে। যখন যাকে যেটি দর্শনের সৌভাগ্য তিনি দান করেন, তখন তিনি সেটি দর্শন করে কৃতার্থ হন। কেউ বা লীলা দর্শনে মুগ্ধ হন, কেউ বা প্রত্যক্ষ দর্শন করেও দুর্ভাগ্যক্রমে তাতে মনোনিবেশ করতে না পেরে উপেক্ষা ভরে চলে যান। আবার সময় সময় মুগ্ধ ব্যক্তিকেও জগতের আপাত মধুর নানা প্রকার প্রলোভনে বা অবাঞ্ছিত সঙ্গের প্রভাবে সেই প্রত্যক্ষ দৃষ্ট লীলাকেও বিস্মৃত হতে দেখা যায়। এ শুধু আমার বা আপনার নয়, অনেকেরই এমন হয়েছে এবং হচ্ছে। ভবিষ্যতেও যে হবে না তা কেউ হলপ করে বলতে পারে না, কেননা এরূপ বিপর্যয় পরিবর্তনশীল জগতের নিয়ম। আমার বাল্যজীবনেও এমন কতকগুলি ঘটনা ঘটেছিল যার সকলগুলি এখন স্মরণে নেই। যেগুলি আছে তারই মধ্যে একটি আজ প্রকাশ করতে বাসনা জাগছে। ঘটনাটি সম্বন্ধে যার নিকট হতে আমার সবিশেষ অবগত হওয়ার সুযোগ হয়েছিল, ঘটনাটি ঘটেছিল তাঁরই পিতৃদেবের সময়। অবশ্য তখন তিনিও বয়ঃপ্রাপ্ত হয়েছিলেন। এ সকল বিষয়ের প্রমাণ মূল আলোচনার মধ্যে পাওয়া যাবে। শ্রীধাম নবদ্বীপে আমার বাড়ি। আমাদের বাড়ির নিকটেই একজন বিখ্যাত স্মৃতির পণ্ডিত বাস করতেন। তার নাম ছিল মথুরানাথ পদরত্ন। এরই সুযোগ্য পুত্র স্মৃতিকণ্ঠ স্মৃতিরত্ন মহাশয়ের সঙ্গে আমার বাল্যকালে পরিচয় হয়। কারণ আমার বয়স যখন মাত্র 2.5 বৎসর, তখন আমার মাতৃবিয়োগ হয়। এদিকে স্মৃতিরত্ন মহাশয়ের প্রথমা সহধর্মিণী পুত্রবিয়োগে অত্যন্ত শোকাতুরা। ঘটনাচক্রে একদিন তিনি আমাকে নিকটে পেয়ে আমার পরিচয় জিজ্ঞাসা করায় আমি পরিচয় দিতে গিয়ে তাকে মা বলে সম্বোধন করি। বাৎসল্যময়ী আমার এই মা সম্বোধনে মুগ্ধ হয়ে আমাকে বুকে জড়িয়ে ধরেন। সেই দিন হতে আমিও তাকে মা বলে ডাকি। তিনিও আমাকে পুত্রবৎ স্নেহ করতে থাকেন। এই সূত্র ধরেই আমি তাঁদের বাড়িতে যাতায়াত করতাম। তাতেই উক্ত স্মৃতিকণ্ঠ মহাশয়ের পিতৃদেব মথুরানাথ পদরত্ন মহাশয়ের সঙ্গে আমার পরিচয় হয়। যদিও আমি তখন শিশু, অত বড় পণ্ডিতের সঙ্গে মেলবার কোনো যোগ্যতা আমার ছিল না, তথাপি নাতি ঠাকুরদার সম্বন্ধ হওয়ায় অবাধে মেলামেশা করতে পারতাম।
সম্বন্ধ হিসাবে সময় সময় সম্ভব অসম্ভব অনেক আবদার তার নিকট করেছি, কিন্তু তাতে তিনি কখনো অসন্তুষ্ট হননি। বয়ঃপ্রাপ্তির সঙ্গে সঙ্গে এই ঘনিষ্ঠতা এমন প্রগাঢ় হয়েছিল যে তিনি আমাকে অগ্র সময়ের জন্য সঙ্গ ছাড়া করতে পারতেন না। কোনো কার্য উপদেশে অন্যত্র যেতে হলে আমাকেও সঙ্গে নিয়ে যেতেন। পদরত্ন মহাশয় শ্বাসরোগগ্রস্ত ছিলেন। আমি সঙ্গে থেকে সময়োচিত যতটুকু সেবা তার করতাম, তাতেই তিনি আমাকে অধিকতর স্নেহের চক্ষে দেখতেন। বালসুলভ চঞ্চলতায় পাছে আমি তাঁর সঙ্গ ছাড়া হই, সেই আশঙ্কায় অবসর পেয়েও আমার চিত্ত বিনোদনের জন্য অতি সুন্দর সুন্দর গল্প শোনাতেন। অবশ্য এ সকল গল্প ভূত প্রেত দৈত্য দানবের নয়, হয় পৌরাণিক উপাখ্যান, না হয় যে সকল ঘটনা তার নিজ জীবনে ঘটেছে অথবা তাঁরই বংশে পূর্বপুরুষগণের সময় ঘটেছে, সেই সব কথাই অতি সুন্দরভাবে বর্ণনা করতেন। এসব যে আমি একাই শুনতাম তা নয়, আরও অনেকে বিশেষ আগ্রহ করেই শুনতেন। তবে অন্যান্য সকলে কি করতেন জানি না, আমি কিন্তু গল্পগুলি এমনভাবে আয়ত্ত করতে পেরেছিলাম যে বহুদিন পর্যন্ত যেমনটি শুনেছি ঠিক তেমনটি বর্ণন করতে পারতাম। আজ বার্ধক্য এসে সে স্মৃতির কিছু কিছু বিস্মৃতির অতল তলে তলিয়ে দেবার চেষ্টায় আছে দেখে যেগুলি এখনো মনে আছে তারই একটি আজ বলবো আপনাদের কাছে। জানি না আমার বক্তব্যটিকে কে কীভাবে গ্রহণ করবেন, হয়তো কেউ সত্য বলে গ্রহণ করবেন, করে আরও অনুসন্ধানে প্রবৃত্ত হবেন, আবার কেউ হয়তো উপকথা মনে করে হেসে উড়িয়ে দেবেন। যার যেভাবে গ্রহণ করে সুখ হয় করুন, আমার তাতে আপত্তি নেই। কিন্তু যিনি আমার বর্ণিত বিষয়টি গুরুত্ব বিষয়ে কিছুমাত্র চিন্তা করবেন, তিনি আর কোনো কারণে না হলেও একটা পুরাতন কীর্তির ইতিহাস এবং করুণাময়ের অপার করুণাভঙ্গির এক অপূর্ব নিদর্শন সম্বন্ধে জেনে রাখতে বোধ হয় আগ্রহ প্রকাশ না করে থাকতে পারবেন না।
আমার নিকট হতে জ্ঞাতসারে কেউ কেউ বা অজ্ঞাতসারে এই সমস্ত কাহিনী সংগ্রহ করে বিভিন্নভাবে প্রকাশ করেছেন। তথাপি আমি আমূল বৃত্তান্তটি প্রকাশ না করে পারলাম না। আমার মূল বক্তব্য বিষয়টি হচ্ছে শ্রীধাম নবদ্বীপের হরিসভায় শ্রীমূর্তি প্রকাশ সম্বন্ধে। আমি যে সময়ের কথা বলছি সে সময় শ্রীধাম নবদ্বীপের পথঘাট, দোকানপাট বা লোকের বসবাস যেরূপ ছিল, বর্তমান সময় কিন্তু তার অনেক পরিবর্তন বা পরিবর্ধন হয়েছে। কাজেই তখনকার বর্ণনার সঙ্গে বর্তমান বাস্তব চিত্রের সঠিক মিল না হওয়ারই সম্ভাবনা। তার জন্য পাঠকগণের, শ্রোতাগণের নিকট আমি ক্ষমা প্রার্থী। এ বিষয়ের মিল না হলেও মূল বিষয়ের সত্যাসত্য সামান্য অনুসন্ধানেই সকলে জানতে পারবেন। তখন পোড়ামাতলা হতে বুড়া শিবতলা যাবার যে রাস্তাটি ছিল, তার মধ্যে দুটি বড় বড় টোল বাড়ি ছিল। একটি তদানীন্তন শ্রেষ্ঠ স্মৃতির পণ্ডিত ব্রজনাথ বিদ্যারত্ন মহাশয়ের, আরেকটি তাহারই সুযোগ্য পুত্র পূর্বোক্ত মথুরানাথ পদরত্ন মহাশয়ের। উভয় টোলেই বহু ছাত্র অধ্যয়ন করত। স্থানীয় ছাত্র ছাড়া বিদেশি ছাত্রদের থাকবার জন্য উভয় টোলবাড়িতেই কয়েকখানি ঘর ছিল। উভয় অধ্যাপকই স্মৃতির পণ্ডিত ছিল। আগমেশ্বরী তলায় ছিল তাদের নিজস্ব বসতবাটি। প্রতিদিন এনারা যথাসময় টোলে এসে ছাত্রগণকে পাঠ দিয়ে যেতেন। পদরত্ন মহাশয়ের টোলটি ছিল শাঁখারি পাড়ায়, আর বিদ্যারত্ন মহাশয়ের টোলবাটি ছিল ষষ্ঠীতলায়। পদরত্ন মহাশয়ের টোলবাটির আঙিনায় একটি প্রকাণ্ড কদম্ব বৃক্ষ ছিল। গঙ্গা স্নানের যোগ উপলক্ষে নবদ্বীপে বিদেশি যাত্রী সমাগম যথেষ্ট হতো। গৃহস্থ যাত্রী ছাড়া নানা সম্প্রদায়ের নানা প্রকার সাধু সন্ন্যাসী খ্যাপা খেপিরও সমাবেশ ছিল। এখনও কোনো যোগের সময় তার অনেকটা আভাস পাওয়া যায়। একবার এইরূপ একটি যোগে শাঁখারি পাড়ার পদরত্ন মহাশয়ের টোলবাটিতে একটি বৃদ্ধ লোক এসে আশ্রয় নেয়। লোকটির বয়স 60 বৎসরের বেশি হবে তো কম নয়। তার মাথায় অযত্ন রক্ষিত লম্বা লম্বা চুল, মুখে দাড়ি, গোঁফ, আকৃতি খুব দীর্ঘ, দেহ অত্যন্ত রুগ্ন।
তার সম্বলের মধ্যে একটি ছেঁড়া কাপড়ের ঝোলা, তার মধ্যে কতকগুলি ছেঁড়া কাপড়ের টুকরো, দুই একটি নারকেলের মালা। তার ভাষা সহজে বোঝা যেত না। সমস্ত দিন সে কোথায় থাকে, কি করে, কি খায় না খায় তা কেউ বলতে পারত না। কিন্তু সন্ধ্যার ঠিক পূর্বেই সে এসে পদরত্ন মহাশয়ের টোলবাড়ির সেই কদম্ব বৃক্ষের মূলে আশ্রয় নিত। পরিচয় জানবার জন্য যথেষ্ট চেষ্টা করেও মাত্র এইটুকু জানতে পারা গিয়েছিল যে নিবাস শ্রীহট্ট জেলায়, নাম নিহাল দাস। তারপর সকলেই তাকে নিহাল খ্যাপা বলে ডাকতে লাগল। পদরত্ন মহাশয় যথা নিয়মে টোলে ছাত্রগণকে পাঠ দিয়ে যখন বাড়ি চলে যান, তখন ওই নিহাল খ্যাপা বিড়বিড় করে কি যেন বলতে থাকে। তারপর রাত্রি একটু গভীর হলে খুব উচ্চৈস্বরে চিৎকার করে বলে, আমার ঝোলা হতে কে যেন একটি ঠাকুর নিয়ে চলে গেল। আর দ্বিতীয় কোনো কথা নেই, ওই এক কথা বারবার চিৎকার করে বলতে থাকে। তার চিৎকারে টোলের ছাত্রদের তো নিদ্রার ব্যাঘাত হতোই, এক একদিন পাড়ার লোকেরাও বিরক্ত প্রকাশ করত। প্রত্যহ রাত্রে ঐরূপ হয় দেখে পাড়ার লোকের মনে ধারণা জন্মাল যে টোলের ছাত্ররাই খ্যাপার সঙ্গে এইরূপ রঙ্গ করে। রাত শেষ হবার কিছু পূর্বে খ্যাপার কথা ও সুর পরিবর্তন হয়ে যায়। তখন সে অপেক্ষাকৃত নরম সুরে বলে, আমার ঠাকুর রেখে গেছে। এরপর খ্যাপা তার ঝোলাগুলি ঝোলাঝুলি কাঁধে ফেলে কোথায় যেন চলে যেত। প্রত্যহই টোলবাড়িতে এইরূপ হয়। ক্রমে ক্রমে এই কথা নবদ্বীপে চতুর্দিকে প্রচার হয়ে গেছে। নানা জনে নানা প্রকার মন্তব্য করে ছাত্রদের উপর দোষ আরোপ করতে লাগল। এতে ছাত্রগণও বিশেষ দুঃখিত হল। কিন্তু দিবাভাগে যে খ্যাপার সঙ্গে এ বিষয়ে আলোচনা করবে তার কোনো সুযোগ পাচ্ছিল না, কারণ প্রভাত হবার পূর্বেই খ্যাপা তার ঝোলাঝুলি নিয়ে ওখান হতে চলে যায়। ক্রমে ক্রমে পদরত্ন মহাশয়ের কানেও এ কথা গেল। পাড়ার লোকের মতো তিনিও ভাবলেন, বয়সের চপলতাবশতই বোধ হয় ছাত্রগণ খ্যাপাকে নিয়ে এইরূপ রঙ্গ করে। মধ্যে মধ্যে পাড়ার লোক বিরক্ত হয়ে ছাত্রগণকে তিরস্কার করলে ছাত্রগণ বলে, আপনারা মিছিমিছি কেন আমাদের উপর দোষ আরোপ করছেন? অনুসন্ধান করে দেখুন খ্যাপার ঐরূপই স্বভাব। আমরা কেন ওর সঙ্গে রঙ্গ করব? আমরা তো নিজেরাই তাঁর চিৎকার রাত্রে ঘুমাতে পারি না।
কয়েকদিন এইভাবে গত হল। একদিন খ্যাপা পদরত্ন মহাশয়কে ডেকে বলল, তোমার টোলের ছাত্রেরা রাত্রিতে আমার একটি ঠাকুর নিয়ে যায়, আমি খুব চিৎকার করতে থাকলে আবার রেখে দিয়ে যায়। তুমি ছাত্রদের একটু বলে দাও, তারা যেন আমার সঙ্গে এরূপ না করে। এই বলে কোনো উত্তরের অপেক্ষা না করে পূর্বের মতো বিড়বিড় করতে করতে চলে গেল। পদরত্ন মহাশয় যথাসময় ছাত্রদের ডেকে বললেন, দেখো ও খ্যাপা ওখানে গাছতলায় পড়ে থাকে, ও তো তোমাদের কোনো অনিষ্ট করেনি বা তোমাদের কিছু বলেও নি, তবে তোমরা কেন তার সঙ্গে রহস্য করে তাকে বিরক্ত করো? তোমাদের কি অন্য কোনো কাজ নেই? অধ্যাপক মহাশয়ের কথার উত্তরে ছাত্রগণ বললেন, পণ্ডিত মহাশয়, খ্যাপারও কি ঠাকুর আছে না আছে তা আমরা জানি না, এমনকি আমরা খ্যাপার ঝোলা পর্যন্ত কখনো স্পর্শ করিনি। তার বেশভূষা দেখলে তার নিকট যেতেও আমাদের ঘৃণা বোধ হয়। আপনি তো রাত্রিতে ওখানে থাকেন না, যদি কোনোদিন থাকেন দেখবেন যে সব বুঝতে পারবেন। ওর স্বভাবই ঐরূপ, বিনা কারণে আমাদেরকে তিরস্কার করে কী লাভ? ছাত্রগণের কথায় পদরত্ন মহাশয় বিস্মিত হলেন, প্রকৃত ব্যাপার বুঝতে পারলেন না। তবে ছাত্রগণ যে এ বিষয়ে নির্দোষ তা তাদের উক্তিতে বেশ স্পষ্ট বুঝতে পারলেন। কয়েকদিন পরে কার্যোপদেশে একদিন রাত্রে পদরত্ন মহাশয়ের আগমেশ্বরী তলায় নিজ বসত বাটিতে যাওয়া সম্ভব হল না, সুতরাং টোলবাটিতেই থাকতে হল। যথাসময় আহার আদি করে তিনি শয়ন করলেন। ছাত্রেরাও যে যার ঘরে গিয়ে শয়ন করলেন। রাত প্রায় 12টা। এমন সময় খ্যাপা অন্য দিনের ন্যায় চিৎকার করে বলতে লাগল, আমার ঝোলা হতে কে যেন একটি ঠাকুর নিয়ে গেছে। পদরত্ন মহাশয় নিদ্রাভগ্ন হল। তিনি ধীরে ধীরে উঠে দেখলেন ছাত্রেরা সকলেই নিদ্রিত। তখন মনে মনে ভাবলেন, তবে বোধহয় পাড়ার দুষ্ট কোনো লোক খ্যাপাকে এরূপ বিরক্ত করে। এদিকে খ্যাপার চিৎকারে ছাত্রদের ঘুম ভেঙে গেল। তারাও উঠে দেখল তাদের পণ্ডিত মহাশয়ও জেগে বসে আছেন। কিছু সময় পরে খ্যাপার সুর বদলে গেল, অপেক্ষাকৃত নরম হল, আমার ঠাকুর রেখে গেছে। তখন পদরত্ন মহাশয়ের ধারণা হল যে এতে ছাত্রদের বা পাড়ার কোনো লোকের কোনো দোষ নেই, খ্যাপা নিজ খেয়াল বশেই এই রকম করে। ধীরে ধীরে তিনি উঠে খ্যাপার নিকট গেলেন এবং বললেন, মিছিমিছি এরূপ চিৎকার করে তুমি সকলকে বিরক্ত করো কেন? পণ্ডিত মহাশয়ের এই কথা শুনেই যেন একটু বিরক্তভাবেই খ্যাপা বলল, তুমি এত বড় পণ্ডিত হয়ে বলো কি না আমি মিথ্যে বলি? কোনোদিনই আমি মিথ্যা বলি না, আর বলবো না। আর একদিন তোমাকে ঠাকুর চুরি দেখাবো। খ্যাপার কথা শুনে পণ্ডিত মহাশয় বললেন, বেশ তো, তোমার ঝোলায় কি কি ঠাকুর আছে তুমি আমাকে বের করে দেখাও তো। তাতে খ্যাপা বলল, সময় হলে তুমি নিজেই দেখবে, আমি আর কি দেখাবো। এই বলে একটু মৃদু হেসে পূর্বের ন্যায় বিড়বিড় করতে করতে বকতে আরম্ভ করল। পণ্ডিত মহাশয় বিশেষ মনোযোগ সহকারেই তার কথাগুলি বুঝতে চেষ্টা করলেন, কিন্তু বিশেষ কিছু বুঝতে পারলেন না। তবে যতটুকু বুঝলেন তাতে অনুমান হল শ্রী শ্রী রাসলীলার পদই যেন আবৃত্তি করছে। একই শ্রীহট্ট জেলার লোক, তাতে অস্পষ্ট উচ্চারণ, কাজে ভালো রূপ বুঝতে পারলেন না। কিন্তু খ্যাপার কথাগুলি পদরত্ন মহাশয়কে বিশেষ চিন্তান্বিত করলেন। তিনি চুপ করে কিছু সময় সেখানে বসে থাকলেন। খ্যাপাও ঝোলাঝুলি কাঁধে ফেলে তার গন্তব্য পথে রওনা হলেন। ভক্তগণ, শ্রীধাম নবদ্বীপ হরিসভা ও শ্রীমূর্তি প্রকাশের আজকেই এখানে আজকের দিনের জন্য বিশ্রাম নিচ্ছি। পরের দিন এই লীলাকে অপূর্ব লীলা শুনবেন, দারুণ লাগবে আপনাদের, অপূর্ব লীলা। এর আগেও আপনাদের বলেছি, কিন্তু শ্রবণ মঙ্গলম, এই সব লীলা যত কীর্তন করা যায় ততই মঙ্গল। তাই আবার পুনরায় আপনাদের কাছে এই শ্রীমূর্তি প্রকাশের অভূতপূর্ব দিব্যাতি দিব্য লীলা নিয়ে হাজির হলাম। আজ এখানেই বিশ্রাম নিলাম, পরের দিন এই লীলাকে আরও এগিয়ে নিয়ে যাব। ভালো থাকবেন। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম, ভজনিতাই গৌরাধেশ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।